মাজার যারা ভাঙতেছো, আমরা বলবো মাজার ভাঙতে যাইও না। যাদের মাজারে তুমি খোসা দিতে যাও সে তো কবরবাসী। কবর থেকে উঠাইয়া লাশ পুরো লাশ পোড়া দেওয়ার দৃষ্টান্ত বাংলার জমিনে কিছু তাওহীদি জনতা নামে একদল করেছে, এটাও আমরা ঘৃণা করি, ঠিক না? যে চলে গিয়েছে তাকে সেখানে তুমি কি করবে? যেখানে মাজার পূজা হয় সেখানে তুমি বাধা দাও এবং প্রশাসনকে সেখানে নিয়ে বসায়া দাও। এখানে আর মাজার পূজা চলবে না, এখানে শিরকি চলবে না, বেদাতি চলবে না, মাজার মাজারের জায়গায় পড়ে থাকবে। তোমার ভালো লাগলে যায় সালাম দিবে, মাজারে যায় বলবে আসসালামু আলাইকুম আহলাল কুবুর মিনাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। গুনাহগার নেককার সকলের কবর জিয়ারত করা ওই সুন্নত তরিকায় করা কি করা যায় না? করা যায়। যার জন্য অনুরোধ করব, আর যারা প্রিয় বন্ধুরা যারা মাজার ভাঙতেছে, বারবার বললাম ভাঙ্গা ভাঙ্গি বন্ধ করো, ওখানে কোরআনের রাজ কায়েম করো, ঠিক না বেঠিক? কোরআন দিয়ে সেখানে যদি আইন শাসন যদি কায়েম করা যায়, সেখানে ভাঙ্গা ভাঙ্গির দরকার নাই, কারো মনে আঘাত নাই, মৃত্যু ব্যক্তির সাথে বিয়াদবি হবে না। আল্লাহ যেন বুঝার তৌফিক দেয়, বলেন আমিন। আর যারা শিরিক করো, আল্লাহ ছাড়া কাউকে প্রভু মানো, কবরকে কিছু মনে করো, আজকের থেকে জেনে নাও, কবরে যিনি শুয়ে রয়েছে ওনাকে তুমি সালাম দেওয়া ছাড়া আর কিছু দিতে পারবে? তুমি ওনার জন্য দোয়া করবে, কেননা ওনার জন্য তুমি যদি দোয়া করো, তুমিও যখন চলে যাবে তোমার কবরের পাশেও যাইয়া আরেক মুসলমানে দোয়া করবে। কি বলেন, দোয়া চাই কি চাই না? নাকি দোয়া বন্ধ করে লাইছেন? দোয়া সব দোয়া বন্ধ করেন না, সব দোয়া বন্ধ করেন না। আসল জায়গায় কিন্তু দোয়ায় তোমার তকদির খুলে যাবে, ঠিক না বেঠিক? দোয়া করব কার কাছে? দয়া চাবো কার? আল্লাহর কাছে দয়া চাই। আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দেখ, বলেন আমিন। যা আসেন সকলে সূরা ফাতিহা পড়েন একবার, সূরা ইখলাস পড়েন তিনবার। মাটি রে তুই যে বড় এ বলো মদিনার মাটি রে তুই যে রে আমার নবীজির যাইয়া দেখো মদিনাতে দয়াল নবীর রওজা পাকে, যাইয়া দেখো মদিনাতে দয়াল নবী রওজা পাকে, উম্মতি উম্মতি বলে কান্না শোনা যায় ওরে আল্লাহ আল্লাহ রে উম্মতি উম্মতি বলে কান্না শোনা যায় রে আমার নবীজির। একটু কালবে জরব দাও, আল্লাহ আল্লাহ। সবাই বলেন আয় মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয় নবী আমার জানের জান গো, নবী আমার প্রাণের প্রাণ, নবী আমার জানের জান গো, নবী আমার প্রাণের প্রাণ। নবীজিকে না দেখিলে আল্লাহ আল্লাহ, নবীজিকে না দেখিলে বাসে না আশেকের প্রাণ, নবী আমার জানের জান গো, নবী আমার প্রাণের প্রাণ। মাশাআল্লাহ। আর ফকির দরবেশ বাদশাহ ওলি আল্লাহ আল্লাহ, ফকির দরবেশ বাদশাহ ওলি, তুলিতে এই ফুলের কলি, ফকির দরবেশ বাদশাহ ওলি, তুলিতে এই ফুলের কলি, গলায় লইয়া ভিক্ষার ঝুলি, গলায় লইয়া ভিক্ষার ঝুলি, বাস করে গাছের তলায়, নবী আমার জানের জান গো আল্লাহ আল্লাহ। চাঁদ সূরজ আর গ্রহ তারা, জিন ইনসান আর ফেরেশতারা, চাঁদ সূরজ আর গ্রহ তারা, জিন ইনসান আর ফেরেশতারা, দিন রজনী গাইছে তারা, দিন রজনী গাইছে তারা, নবী আপনার গুণগান, নবী আমার জানের জান গো, নবী আমার প্রাণের প্রাণ। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। হাত উঠো আল্লাহর দরবারে, চক্ষু বন্ধ করো। যুবক, আজকে যেই দেহ বডিটা ফরফর করে আর পনপন করে, যুবক, একদিন তো তোমার মতো আমি ছিলাম, এ একদিন তো এমন তরুতাজা ছিলাম। একটা।